খড়দহে অস্ত্র উদ্ধারের ঘটনায় পুলিশের ব্যর্থতা নিয়ে খড়দহে ক্ষোভ প্রকাশ করলেন বিধায়ক তথা মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত চৌঠা আগস্ট খড়দহ রহড়া রিজেন্ট পার্ক এর এক আবাসন থেকে প্রচুর পরিমাণে অস্ত্র উদ্ধার করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা দপ্তরের আধিকারিকেরা। আর এই অস্ত্র উদ্ধারের ঘটনায় গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছিল। আর নিজের বিধানসভা এলাকায় এই অস্ত্রশস্ত্র উদ্ধারের ঘটনায় পুলিশের গাফিলতি ও ব্যর্থতা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
প্রথমত যারা এটাকে ধরতে পেরেছে পুলিশ, নিশ্চিতভাবে তাদের আমি অভিনন্দন জানাবো যে এত বড় একটা অস্ত্রভাণ্ডার ধরা পড়েছে। কিন্তু একই সঙ্গে বলবো যে এতদিন ধরে যে ব্যবসা চালিয়ে গেল সেটা পুলিশের কাছে কেন ইনফরমেশন ছিল না? পুলিশের কাছে থাকা উচিত ছিল। এবং তার বাড়িতে শুনলাম কাগজে বেরিয়েছে যে প্রায় প্রতিদিনের নতুন নতুন মহিলারা আসতো। এটা সাধারণ মানুষের চোখে পড়েছে, তাদেরও পুলিশকে জানানোর কথা। আমি জানি না কী করে এতদিন ধরে খড়দার মতো জায়গায়, আমার আশেপাশে অনেকগুলি জায়গা আছে, তার মধ্যে অত্যন্ত শান্তিপ্রিয় জায়গা হচ্ছে এই খড়দা। সেখানে হ্যাঁ খড়দা খড়দা যাই হোক, খড়দার কথা বলছি আমি, এটা তো খড়দার মধ্যেই পড়ে। হ্যাঁ, ন্যাচারালি এটা কেন হলো এটা নিয়ে ভাবা, আমি পুলিশকে বলেছি যে লিঙ্ক কারা, কারা এখান থেকে অস্ত্র নিয়ে যেত, কারা এখান থেকে অস্ত্র কিনতো, কারা এখান থেকে বুলেট কিনতো, ইত্যাদি ইত্যাদি। এই যে ঘটনাগুলো আস এতদিন ধরে হচ্ছে ব্যাপারটা, এবং মহিলারা আসতো, সম্ভবত আমার ধারণা তাদের মাধ্যমে এগুলো পাচার হতো। তো আমি পুলিশকে খুব কড়া ভাষাতেই বলেছি যে প্রত্যেকটা রুট বার করতে হবে, আমরা জানতে চাই কারা এই রুট এর সঙ্গে যুক্ত ছিল।
আপনার কি মনে হচ্ছে পুলিশের আরো কড়া হওয়া উচিত?
নিশ্চিতভাবে হওয়া উচিত। এটা তো মানে এ তো মানুষ, মানুষের তো অস্ত্র চলে যাওয়া মানে বিপজ্জনক, তো মানুষের নিরাপত্তা বিঘ্নিত হবে, সেক্ষেত্রে নিশ্চিতভাবে আরও করা হওয়া উচিত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.